হাটের মধ্যে আবার বসে পড়েছি নতুন নতুন হ্যান্ডলুমের কালেকশন নিয়ে। স্বাগতম, কারণ আজকে যে ভিডিও হতে চলেছে পুরোপুরি হতে চলেছে তোমাদের হ্যান্ডলুম কালেকশনের মধ্যে। আর তোমরা সবাই জানো handloom is the very comfortable collection. আমরা খুব কমফোর্ট জোনে থাকি যখন হ্যান্ডলুম পরি। তো আর এটা কিন্তু আমাদের নর্মাল হ্যান্ডলুম, মানে এক্স্যাক্টলি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে হ্যান্ডলুমটা তৈরি হয় সেই হ্যান্ডলুমটা, ঠিক আছে, কোনো সিল্ক হ্যান্ডলুম নয়। তো কালার অপশন আজকে আবার একটু নতুন নতুন আনার চেষ্টা করছি। বর্ডার যেটা দেখছো সেটাই তোমরা পাবে। হ্যাঁ, বডি মানে কালার অপশন তোমরা যেটা অর্ডার করবে সেটাই পাবে। আর একটা কথা বলে দিই, কনফার্ম হয়ে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, আর হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ এটা কিন্তু পুজোর মাস চলে এসেছে, ঠিক আছে। আর কিন্তু ওই চার পাঁচ দিনে শাড়ি পেয়ে যাবো সেই আশায় থাকবে না, পেতেও পারো, কিন্তু আমি হাতে সময় নিতে বলছি, হয়তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়তো তোমাদের পনেরো দিন লেগে যেতে পারে। আমি আজকে পার্সেল ছাড়ছি, আমি পার্সেল ছাড়ছি আজকে, পার্সেল কুড়ি আমি ছাড়া মানেই যে আমার থেকে ডাইরেক্ট তোমাদের বাড়ি যাচ্ছে সেটা কিন্তু নয়। আমার এখান থেকে প্যাকিং হয়ে যায় কুরিয়ার অফিসে, সেখানে গিয়ে ট্যাগ কাটা হয়, আর আমার এক এক দিনে পার্সেল যে কত পিস করে যায় সেটা আমি আমার মুখে বললে মনে হবে একটু বড় ডায়লগ মারছি, তো বলার প্রয়োজন নেই। আমি শুধু এইটুকু বলছি যে হাতে একটু সময় নিয়ে বুকিং এই জন্য করতে পারি, তাদেরও সময়, কারণ সবাই মানুষ, সবাইকেই বুকিং কাজ করতে হয় হাতে করে, তো কেউ উপর থেকে এসে করে দিয়ে যায় না। তো সেই জন্য বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে। যার মনে হয় খুব এমার্জেন্সি তাদের বলবো দোকানে চলে এসো, সব ভিজিট করো, একের জায়গায় দশটা কালেকশন দেখতে পাবে। অনেক বকবকানি হলো, এবার শাড়িতে ফোকাস করি। আমি একটা একটা করে কালার দেখাবো, তোমরা একটা একটা করে কালার বুকিং করে নেবে, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, কারণ দামটা এমন দিচ্ছি কেউ ভেবো না যে আমি এইটা চেয়েছি মানে এইটাই পাবো। আবার অনেকে লিখছো দিদি ভালো লাগার কালার কি অপশন হয়? আমি জানি অপশন হয় না, কিন্তু কেন তোমাদের অপশন দিতে বলি জানো? জানো তোমরা কিছু না কিছু একটা পাও, এই কারণে অপশন দিতে বলি। ধরো তোমাদের সবারই যদি রয়্যাল ব্লুটা ভালো লাগে তাহলে তো আমি সবাইকে দিতে পারবো না, তাহলে কেউ না কেউ সোর শুনবে। আবার আমি যদি পরের বার শুধু রয়্যাল ব্লু ভিডিওটা নিয়ে আসি, তখন তোমরা আবার কমেন্ট করে বলবে দিদি বাকি কালার গুলো দেখালে ভালো হতো, কারণ বাকি কালার গুলো তো তুমি দেখাওনি, রয়্যাল ব্লুটা আমি নেবো না। এইটা হয় ব্যাপারটা, ঠিক আছে। তো সেই জন্য বলবো অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না। ফুল শাড়িটা এক কালারে যাবে, কোনো রকম কাজ থাকবে না। আঁচলটা তোমরা যেমন স্ট্রাইপ থাকবে, ভীষণ সুন্দর। আর এই যে বডির যে কাজটা দেখছো, এই যে পাড়টা, এটা কিন্তু কোনোদিনও কোকড়ানো হবে না, কারণ এটা পুরোটা সুতোর কাজ, ভেলভেট টাচিং এ যে কাজ, ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরোটাই সুতোর কাজ। অবশ্যই পাড় বসিয়ে নিও, ভীষণ সুন্দর কালেকশন। আবার বলে দিই, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালেকশন, তো এটা নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে ইস্যু হবে না তোমাদের। নেক্সট কালার দেখো, এটা একদম আনকমন টেস্টের এসছে, তাই আমি দেখিয়ে দিলাম, ভেবেছিলাম এটা দেখাবো না। এটা কিন্তু জারি আছে, ঠিক আছে, হালকা কটন জারি যেটা বলে সেই জারি, আমাদের যে সিল্কে রেডি করা হয় সেই জারি কিন্তু নয়, কটন জারিতে রয়েছে, ভীষণ মানে আনকমন একটা কালার বলতে পারো, আনকমন টেস্ট রয়েছে, তাই দেখিয়ে দিলাম। চলো নেক্সট সিরিজে তোমাদের নেক্সট কালার যাচ্ছে বটল গ্রিন কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, পেয়ে যাবে কততে জানো? অনেকেই জানো, অনেকেই জানো না, ফুল ভিডিওটা দেখো, আর অবশ্যই জলদি জলদি বুকিং করে ফেলবে। নেক্সট কালার একদম মিড নাইট ব্লু। সব থেকে ভালো লাগে এই শাড়ির আমার এই যে পাড় দুটো যখন এইভাবে ধরো কেউ পিন করে পরে না, আমাদের দোকানে অর্গেনজা নর্মাল ভাবে আমরা সেল করি। একটা মেয়ে সেদিন পরে এসেছিল মেরুন কালারে, জানি না সে আমার ভিডিও দেখছে কিনা, যদি দেখে সে ভাববে যে সে আমাকে নিয়ে দিদি এত দেখেছে আমাকে। অ্যাকচুয়ালি আমি সত্যিই তাকে খুব ফলো করছিলাম, এত ভালো লাগছিল দেখতে। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, কিন্তু পড়েছিল মানে মনে হচ্ছিল যেন হাজার টাকারও বেশি দাম, এত সুন্দর ব্লাউজ পিসটা বানিয়ে পড়েছে। তো এই সব কালেকশন এরকমই, এটা হয়তো তোমাদের যেই দামে দেবো অনেকে ভাবে কেমন হবে, বাড়িতে কেমন আসবে। সিরিয়াসলি বলছি, পিন করে পরো, মানে হাজার বারোশো তেরোশো চোদ্দশো টাকার শাড়িকে লুক হার মানাবে, এমনই সুন্দর লাগে। অ্যাকচুয়ালি আমরা পরার সময় আমরা খুব বিজি এখন, আমরা আমাদের মতো বিজি মানে উমেন ভীষণ বিজি এখন, শাড়িটাও ঠিক করে পরার সময় পাই না, কিন্তু শাড়ি প্রচুর কিনি। তো সবাইকে বলবো যারা কিনছো প্লিজ শাড়িগুলো সুন্দর করে পরো, শাড়ি পরার উপরে সুন্দর। শাড়ি তুমি কত দামের কিনছো ওটা কোনো ম্যাটার করে না, তুমি একশো নিরানব্বই টাকা জামদানি পরেও বেস্ট লাগতে পারো যদি তুমি সেটা পরতে পারো সুন্দর করে। তো সেই কারণে বলবো অবশ্যই যারা শাড়িগুলো কিনছো খুব সুন্দরভাবে পরো, আমাকে রিভিউ দিও, কারণ আমার রিভিউ দেখতে খুব ভালো লাগে। যখন দেখি না আমি আমার থেকে নিয়ে তোমাদের এত, আমার সত্যি বলছি আমার বুকটা মানে গর্বে বড় হয়ে যায় যে হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেক মানে কালেকশন গুলো নিয়ে দিদিদের এত ভালো লাগছে যে আমার মনে হয় সবাইকে আমি গিয়ে দেখাই যে দেখো দেখো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই কফি পার্পেল কালার, এই যাচ্ছে তোমাদের দুটো পার, জাস্ট <coughs> লুকিংটা ভাবো কতটা সুন্দর লাগবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা মোস্ট ইম্পর্টেন্ট কালার, because এটাতে রয়েছে তোমাদের তুতে কালার, আর এটা কিন্তু রামা তুতেতে যাচ্ছে, ঠিক আছে। এসএস নাও বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আবার বলে দিই, অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, কারণ অপশন ছাড়া বুকিং করলে কিন্তু তোমরা সব কালেকশন পাবে না যে এই দামে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এই কালারটা কিন্তু শুধুমাত্র পাঁচজন পাবে, because এই কালারটা আসেনি তাই ভিডিওতেই বলে দিলাম। এক একটা কালার প্রচুর এসছে, বাট এই কালারটা আরেক আরো দুটো কালার আছে আমি দেখাচ্ছি, এই কালারগুলো তো কিন্তু কম এসেছে। এটা আছে তোমাদের একদমই ক্রিমি কালার, ক্রিমি হোয়াইট যেটা বলা হয় সেই কালারটা, একদম হট পিঙ্কের মধ্যে নেক্সট কালারটা চলে যাচ্ছে তোমাদের, তার সাথে ব্লু কালারের কন্ট্রাস্টে পাড় যাচ্ছে কাজ করা কাঞ্চিপুরম ডিজাইনে সুতোর কাজ করা। প্রাইসটা এবার বলে দিই, হালকা হালকা করে প্রাইসটা বলা যায় তো বলে দিই, একটা শিপিং এ তোমরা দুটো করে পেয়ে যাবে, আর দামটা যাচ্ছে শুধুমাত্র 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 দুশো নিরানব্বই টাকা, two double nine plus shipping. West বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, after West Bengal আশি টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। আবার বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.